এক, ঠান্ডা আমাদের রক্তকে ঘন করে তোলে, যা রক্ত জমাট বাঁধা এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। এক, ঠান্ডা হলে আমাদের রক্তনালীগুলি ছোট হয়ে যায়, যা হৃৎপিণ্ডের জন্য রক্ত পাম্প করা কঠিন করে তোলে। এটি আমাদের রক্তচাপ বাড়াতে পারে এবং এমনকি রক্ত জমাট বাঁধা ধমনীগুলিকে ব্লক করে, যা হৃৎপিণ্ডকে কাজ করতে সহায়তা করে। দুই, সহানুভূতিশীল স্নায়ুতন্ত্রের সক্রিয়তার কারণে ঠান্ডা আবহাওয়া আমাদের শরীরে স্ট্রেস হরমোন নিঃসরণ করতে পারে। এটি হার্টের ছন্দ পরিবর্তন করতে পারে এবং অনিয়মিত হৃদস্পন্দন এবং এমনকি হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকি বাড়াতে পারে। তিন, যদি আমাদের খুব ঠান্ডা লাগে, তাহলে আমাদের হাইপোথার্মিয়া হতে পারে, যেখানে আমাদের শরীর দ্রুত তাপ হারায়। এটি হার্ট এবং রক্তনালীগুলির ক্ষতি করতে পারে। চার, ঠান্ডা আবহাওয়া আমাদের আচরণ পরিবর্তন করতে পারে। আমরা কম ব্যায়াম করতে পারি, বেশি অস্বাস্থ্যকর খাবার খেতে পারি, বেশি অ্যালকোহল পান করতে পারেন বা বেশি ধূমপান করেন। এই অভ্যাসগুলি হার্ট অ্যাটাকের সম্ভাবনাও বাড়িয়ে তুলতে পারে।